আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জিটিভির সংবাদ সারা দেশে, আর সাথে আছি মাহফুজা মালিহা অনন্যা। সারা দেশে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে নতুন বই তুলে দেওয়া হয়েছে। নতুন বছরের প্রথম দিনে বই পেয়ে খুশি শিক্ষার্থীরা। প্রতিনিধিদের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন নাইমুর রহমান।
সকালে বরিশালে প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের হাতে বই তুলে দেওয়ার কার্যক্রম শুরু হয়। তবে তিন দিনের রাষ্ট্রীয় শোক থাকায় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে হয়নি বই উৎসব। বছরের প্রথম দিনে সাভারের একশো একুশটি সরকারি প্রাথমিক বিদ্যালয় ও বেসরকারি প্রায় আটশো কিন্ডারগার্টেনের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে নতুন বই। বই হাতে পেয়ে উচ্ছ্বসিত শিক্ষার্থীরা।
ম্যাক্সিমাম ক্লাসগুলোর বই বিতরণ করতে পেরেছি আমরা।
আমার খুব ভালো লাগতাছে।
আমরা অত্যন্ত খুশি হয়েছি যে আজকে বই পেয়েছি।
প্লে থেকে ফাইভ পর্যন্ত সব বইগুলো পাইছি।
বাচ্চারা বই পেয়েছে, আমিও খুশি, বাচ্চাও খুশি।
চট্টগ্রামে বেশ আনন্দঘন পরিবেশে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিতরণ করা হয়েছে নতুন বই। সকাল থেকে নগরী ও জেলার বিভিন্ন স্কুলে নতুন বই পেয়ে উল্লাসে মেতেছে শিক্ষার্থীরা।
অনেক খুশি লাগছে।
নতুন বইয়ের ঘ্রাণ আমার খুবই ভালো লেগেছে।
নতুন বইয়ের ঘ্রাণ পেয়েছে খুলনার প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীরা। খুলনায় প্রাথমিক স্তরের বই পৌঁছালেও মাধ্যমিক পর্যায়ের চুয়াল্লিশ শতাংশ বই এখনও পৌঁছায়নি। সারা দেশের মতো সিলেটেও শিক্ষার্থীদের মাঝে তুলে দেওয়া হয়েছে নতুন বই। সকালে শিক্ষক, অভিভাবক ও শিক্ষার্থীদের উপস্থিতিতে নতুন বই বিতরণ করা হয়। নরসিংদীতে সকাল আটটা থেকে জেলার সকল প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শ্রেণীকক্ষে শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করা হয়। নতুন বছরে নতুন বইয়ের ঘ্রাণে উচ্ছ্বসিত কোমলমতি শিক্ষার্থীরা। সারা দেশের ন্যায় চাঁদপুরেও প্রতিষ্ঠানগুলোতে বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে নতুন বই। চাহিদা মোতাবেক প্রাথমিক স্তরের সকল বই আসলেও বাকি রয়েছে মাধ্যমিক স্তরের অনেক বই। ভৈরবে একানব্বইটি সরকারি প্রাথমিক বিদ্যালয় সহ বেসরকারি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এক লাখ চল্লিশ হাজার পিস নতুন বই বিতরণ করা হয়েছে। নতুন বই বিতরণের ধারাবাহিকতায় দিনাজপুরের হিলিতে নতুন বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের মাঝে বিনামূল্যে বই বিতরণ করা হয়েছে। উপজেলার প্রাথমিক স্তরের সাতচল্লিশটি বিদ্যালয় সহ সকল মাধ্যমিক বিদ্যালয়ে বই বিতরণ করা হয়েছে। নতুন বছরের প্রথম দিনেই টাঙ্গাইলের প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়গুলোতে নতুন বই বিতরণ করা হয়েছে। সকালে টাঙ্গাইল মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে এই বই বিতরণ কার্যক্রমের উদ্বোধন করা হয়। বছরের প্রথম দিনেই গাইবান্ধার প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করা হয়।
ময়মনসিংহের সকল প্রাথমিক, মাধ্যমিক ও মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে নতুন বই বিতরণ করা হয়েছে। সকাল থেকেই শুরু হয় এ বই বিতরণ কার্যক্রম।
বই হচ্ছে কি আমরা সবাই পেয়ে অনেক খুশি।
নতুন বই পড়তে অনেক উৎসাহিত আমি এবং নতুন গন্ধটা অনেক বেশি সুন্দর।
কুড়িগ্রামে নতুন বছরের প্রথম দিনে শিক্ষার্থীদের হাতে তুলে দেওয়া হয়েছে নতুন বই। সকালে নয়টি উপজেলার প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে এ বই বিতরণ করা হয়। এরই ধারাবাহিকতায় কিশোরগঞ্জ, নওগাঁ, পিরোজপুর, চুয়াডাঙ্গা, জয়পুরহাট ও জামালপুরেও প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হয়েছে নতুন বই। Naimur Rahman, GTV news.
নতুন বছরকে স্বাগত জানাতে কক্সবাজারে পর্যটকদের ঢল নেমেছে। সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোকের কারণে সীমিত করা হয়েছে অনুষ্ঠান। এদিকে নতুন বছরকে স্বাগত জানাতে সাগরকন্যা কুয়াকাটায়ও ভিড় করছে পর্যটকরা। কক্সবাজার প্রতিনিধি ওমর ফারুক হিরো ও কুয়াকাটার প্রতিনিধি মনিরুল ইসলামের পাঠানো তথ্য ছবিতে আর জানাচ্ছেন সোহেল আহমদ।
তিন দিনের রাষ্ট্রীয় শোকের কারণে এবার ইংরেজি নববর্ষ দুই হাজার ছাব্বিশ উদযাপন উপলক্ষে কক্সবাজার প্রশাসনের পক্ষ থেকে আতশবাজি, কনসার্ট বন্ধসহ দেয়া হয় সাত নিষেধাজ্ঞা। তবুও পুরনো বছরকে বিদায় ও নতুন বছর বরণে সমুদ্র সৈকতে ভিড় করেন পর্যটকরা। তবে পর্যটকদের কারণে তারকা হোটেল সহ বেশ কিছু হোটেলে নিজস্ব ব্যবস্থাপনায় আয়োজন করা হয় ইনডোর প্রোগ্রাম। থার্টি ফার্স্ট নাইটকে ঘিরে নিরাপত্তা জোরদার করা হয় বলে জানান ট্যুরিস্ট পুলিশের এই কর্মকর্তা।
চার স্তর বিশিষ্ট নিরাপত্তা কিন্তু আমরা এনশিওর করেছি। এখন আমাদের ফুট পেট্রোলিং আমাদের চলতেছে, কার পেট্রোলিং চলতেছে, গোয়েন্দা টিম কাজ করতেছে এখানে।
এদিকে দেশের অন্যতম সমুদ্র সৈকত সাগরকন্যা কুয়াকাটায় নতুন বছরকে বরণ করতে বছরের প্রথম দিনের সূর্যোদয় দেখলেন হাজার পর্যটক। বৃহস্পতিবার ভোর থেকে সৈকতের জিরো পয়েন্ট, জাউবাগান, গঙ্গামতি, চরগঙ্গামতি ও লাল কাঁকড়ার চড়ে বাড়তি আনাগোনা ছিল পর্যটকদের।
আমি হচ্ছে আমার ফ্যামিলি নিয়ে আসছি, আমার বোন আমার খালার সাথে আসছি। আর পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর, এটা এই বছরটা অনেক কিছু ঘটছে, অনেক লাইফে চেঞ্জ আসছে।
দুই বছর প্ল্যান করার পরে এখানে আবার আসতে পারছি এন্ড আমি অনেক খুশি।
নতুন বছরে আসছি, সূর্য দেখতে, ফ্যামিলি নিয়ে ঘুরতে আসছি। আলহামদুলিল্লাহ, যাতে পুরো বছরটা আর কি ভালো কাটুক।
দুই হাজার ছাব্বিশ সাল নতুন ভাবে শুরু করার জন্য এই আমাদের হচ্ছে সমুদ্র সৈকতে ভ্রমণ।
ঘন কুয়াশার কারণে সূর্যোদয় উপভোগ করতে পারেননি অনেকে। তবে শিশিরে ভেজা ভোরে কুয়াকাটার বিভিন্ন পর্যটন স্পট ঘুরে উচ্ছ্বসিত পর্যটকরা। Sohel Ahmed, GTV news.
ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় সারা দেশে বেড়েছে শীতের দাপট। বিভিন্ন জেলায় দেখা মিলছে না সূর্যের। দেশের সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে যশোরে। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবিতে আরো জানাচ্ছেন সোহেল আহমদ।
এক সপ্তাহ ধরে হাড় কাঁপানো শীতে বিপর্যস্ত যশোরের জনজীবন। বৃহস্পতিবার জেলাটিতে দেশের সর্বনিম্ন তাপমাত্রা সাত দশমিক আট ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অফিস। মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে চুয়াডাঙ্গায়। সকাল ছয়টায় সর্বনিম্ন আট দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করা হয় এ জেলায়। চা বাগান অধ্যুষিত মৌলভীবাজারেও বেড়েছে শীতের তীব্রতা। জেলার শ্রীমঙ্গলে সর্বনিম্ন তাপমাত্রা নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করেছে আবহাওয়া অফিস। পাবনার ঈশ্বরদীতেও জেঁকে বসেছে শীত। কুয়াশার কারণে সড়কে হেডলাইট জ্বালিয়ে চলাচল করছে যানবাহন। সকাল নয়টায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয় নয় দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস।
আমার স্বামী নাই, আমি একটা সাবাল্লি থাকি, হচ্ছে গান শীতের কাপড় চোপড় নাই।
আমরা তো এইভাবে দুর্ভিক্ষে বাস করতেছি।
আমরা গরিব মানুষ, মাঠে কাজ কাম করে খাই, আমাদের গরম কাপড় এখনো কেউ দিই নাই কেউ।
আমরা খুব কষ্টতে আছি। এ দেখেন হচ্ছে গিয়ে শীতে কোনো কোনো কাপড় চোপড় কম্বল টম্বল আমারে ধরেন কেউই দেয়নি।
এক সপ্তাহ ধরে সূর্যের দেখা মিলছে না কুমিল্লায়, সেই সাথে বাড়ছে শীতের তীব্রতা। অতিরিক্ত কুয়াশা এবং শুষ্ক আবহাওয়ার কারণে বেশি ঝুঁকিতে রয়েছেন শিশু ও বয়স্করা। তীব্র শীত অনুভূত হচ্ছে কুড়িগ্রামে। চার দিন ধরে দেখা মিলছে না সূর্যের, এতে বিপাকে পড়েছেন শ্রমজীবী মানুষ। সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে দশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। তীব্র শীতে দুর্ভোগে পড়েছেন গাইবান্ধার শ্রমজীবী মানুষেরা। সর্বনিম্ন তাপমাত্রা বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা হয়েছে উত্তরের এই জেলায়। ঘন কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডায় জনজীবন বিপর্যস্ত ঝিনাইদহে। খড়কুটো জ্বালিয়ে শীত নিবারণের চেষ্টা করছেন হতদরিদ্ররা।
কুয়াশার ভিতরে কুয়াশা দেখা যাচ্ছে না, দশ হাত দূরেও হেডলাইটে আলো যাচ্ছে না।
খাওয়ার জন্য তো আমাদের এই না করলে তো আমাদের উপায় নেই, কাজ করতে হবে।
আমাদের সংসারের অবস্থা খুব কাহিল, আমরা কাজ না করলে আমাদের সংসার চলে না।
মৃদু শৈত্যপ্রবাহের কবলে কিশোরগঞ্জের ভৈরব। শীতবস্ত্রের অভাবে দুর্বিষহ জীবনযাপন করছেন ছিন্নমূল মানুষেরা। হাসপাতালে বাড়ছে শীতজনিত রোগীর সংখ্যা। Sohel Ahmed, G T V news.
ত্রয়োদশ জাতীয় নির্বাচনের প্রার্থীদের মনোনয়নপত্র যাচাই বাছাইয়ের কার্যক্রম শুরু হয়েছে। সকালে দশটা থেকে দুপুর বারোটা পর্যন্ত প্রার্থীদের কাগজপত্র যাচাই বাছাইয়ের শেষ সময় নির্ধারণ করেন রংপুরে জেলা রিটার্নিং কর্মকর্তা এনামুল আহসান। রংপুর এক আসনের নয় জন প্রার্থীর মধ্যে আট জনকে বৈধ ঘোষণা করেন এবং একজনের প্রার্থিতা বাতিল করা হয়। এদিকে নরসিংদী দুই ও নরসিংদী চার আসনের চারজন প্রার্থীর প্রার্থিতা বাতিল করেছে রিটার্নিং কর্মকর্তা। এছাড়াও নাটোরে পাঁচজন ও মুন্সিগঞ্জ এক আসনের স্বাক্ষর সমস্যা থাকায় বিএনপির দুই বিদ্রোহী প্রার্থীর মনোনয়ন বাতিল করা হয়। দর্শক, শীতের আরো তথ্য নিয়ে কুড়িগ্রাম থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মিজানুর রহমান। মিজান, শীতের তীব্রতা কেমন দেখছেন আর গরম কাপড় বিক্রির খবর সম্পর্কে জানাবেন আমাদের।
হ্যাঁ অনন্যা, আপনাকে ধন্যবাদ। আপনি যেমনটি বলছিলেন যে গত কয়েক সপ্তাহ থেকে কুড়িগ্রামে বৃষ্টির ফোঁটার মতো ছোট ছোট করে কুয়াশা পড়ছে, বিশেষ করে এটা বিকেল থেকে এবং পরদিন সকাল পর্যন্ত এটা বিস্তৃত থাকছে। এতে করে কুড়িগ্রামের প্রায় চব্বিশ লক্ষাধিক মানুষ শীত অনুভব করছে এবং বিশেষ করে খেটে খাওয়া শ্রমজীবী এবং নিম্ন আয়ের মানুষজন এতে করে বিপাকে পড়েছে। এবং আপনাকে আমি আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই যে নদী তীরবর্তী এবং চরাঞ্চলের যে সমস্ত লোকজন নৌপথে যাতায়াত করে তাদের অবস্থা একটু ভোগান্তির শিকার হয়েছে। এবং আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে, এই মুহূর্তে আমি দাঁড়িয়েছি কুড়িগ্রাম সদরের সুপার মার্কেটে। আপনি নিশ্চয় দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন এলাকা থেকে আগত লোকজন তাদের পরিবারের চাহিদা মতো বাচ্চা থেকে বৃদ্ধ এবং তাদের যে বিভিন্ন পোশাক এবং গরমের কাপড় এবং শীতবস্ত্র তারা তাদের চাহিদা মতো ক্রয় করছেন। এবং এখানকার ব্যবসায়ীদের সঙ্গে আমার কথা হয়েছে, তারা আমাকে যেমনটি জানিয়েছেন যে তাদের প্রতি বছর এই শীতের সময় শীতবস্ত্র সহ গরম কাপড়ের ব্যবসাটা একটু ভালো চলে। এবং পাশাপাশি ক্রেতাদের সঙ্গে কথা হচ্ছে, তারা বলছেন যদিও তাদের পরিবারের চাহিদা মতো তারা সেসব পোশাক ক্রয় করছেন, কিন্তু একটু কেউ কেউ আমাকে জানিয়েছেন যে তাদের একটু লাগালের বাইরেও চলে গিয়েছে। এবং আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে কুড়িগ্রামের অসহায়, দুস্থ এবং ইতিম মানুষজন যারা, তাদের শীত নিবারণের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে এবং বিভিন্ন বেসরকারি বা ব্যক্তিগত এনজিও মাধ্যমে তাদের মাঝে শীতবস্ত্র এবং কম্বল সহ বিভিন্ন শীতার্ত মানুষের যে অসহায় এটা চলমান আছে। অনন্যা, আপনাকে আরেকটি বিষয় আমি জানিয়ে রাখতে চাই যে এবছর শীতের কারণে যে শীতজনিত রোগ এটাও ক্রমেই বেড়ে চলছে। অনন্যা, এই ছিল কুড়িগ্রাম থেকে শীতের সর্বশেষ খবর।
মিজান, আপনাকে ধন্যবাদ। রাজশাহীর পুঠিয়ার ঝলমলিয়া কলার হাটে বালুবাহী ট্রাক চাপায় চারজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও একজন। পুলিশ জানায়, রাজশাহী নাটোর মহাসড়কের পাশে ঝলমলিয়ার প্রতিদিন সকালে বসে সবজির বাজার। ঘন কুয়াশার কারণে সকালে নাটোরগামী একটি বালুবাহী ট্রাক সেখানে উল্টে যায়। এতে ঘটনাস্থলেই চারজনের মৃত্যু হয়। নিহতরা হলেন নাটোর সদর উপজেলার কাফুরিয়া গ্রামের সিয়াম, পাইকপাড়া গ্রামের মুনকের প্রামাণিক, নাটোরের বাগাতিপাড়া উপজেলার সালাইনগর গ্রামের সেন্টু ও রাজশাহী চারঘাট উপজেলার আসকরপুর গ্রামের ইসলাম উদ্দিন। নিচ্ছে বিরতি, ফিরছি একটু পর।
দেখছেন জিটিভির সংবাদ সারাদেশ। গাজীপুরের শ্রীপুরে মাদক বিরোধী অভিযানে পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। এ সময় পুলিশের চারজন সাব ইন্সপেক্টর আহত হন। বুধবার রাতে শ্রীপুর উপজেলার মুলায়ত গ্রামের পিয়ার আলী কলেজ সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। এ সময় দশজন মাদক ব্যবসায়ীকে আটক করা হয়েছে। পুলিশ জানায়, মাদক বিরোধী অভিযান পরিচালনা করার সময় মাদক ব্যবসায়ীরা অতর্কিত হামলা চালায়। এতে আহত হয় পুলিশের চারজন সাব ইন্সপেক্টর। তাদেরকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে। ঘটনার সাথে জড়িতদের গ্রেফতারে অভিযান চলছে।
সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বিদেহী আত্মার শান্তি কামনায় ঝিনাইদহে মন্দিরে বিশেষ প্রার্থনা হয়েছে। দুপুরে মদন মোহন মন্দিরে এ প্রার্থনার আয়োজন করে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্ট, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ ও পূজা উদযাপন পরিষদ। এ সময় সনাতনী সম্প্রদায়ের নেতারা বেগম খালেদা জিয়ার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, গণতন্ত্র পুনরুদ্ধারে তার ভূমিকা এবং দেশ গঠনে অবদানের কথা স্মরণ করেন। পরে মন্দিরে বিশেষ প্রার্থনা ও শান্তিপাঠ অনুষ্ঠিত হয়। প্রার্থনা শেষে আয়োজকরা তার আত্মার শান্তি কামনার পাশাপাশি শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান। বাগেরহাটের ফকিরহাট উপজেলার সুপারির বাম্পার ফলন হলেও ন্যায্য দাম না পাওয়ায় দুশ্চিন্তার ভাঁজ কৃষকের চোখে মুখে। এজন্য ফলন বৃদ্ধি ও ন্যায্য দাম নিশ্চিত করতে সুপারির আবাদকে একটি প্রকল্পের আওতায় আনার কথা ভাবছে কৃষি বিভাগ। বাগেরহাট প্রতিনিধি জামাল হোসেন বাপ্পার রিপোর্ট জানাচ্ছেন ফরিদুর রহমান।
আবহাওয়া অনুকূলে থাকায় এবং রোগ ও পোকার আক্রমণ কম হওয়ায় বাগেরহাটের ফকিরহাট উপজেলায় এবার সুপারির ফলন ভালো হয়েছে। তবে পর্যাপ্ত দাম না পাওয়ায় দুশ্চিন্তার ভাঁজ কৃষকদের চোখে মুখে। গত বছর যেই সুপারি ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা বিক্রি হয়েছে, এবার তার দাম সর্বোচ্চ চারশো টাকা।
গেছে বছর চেয়ে এবছরের ফলন ভালো, তবে গেছে বছরের দাম ছিল বেশি, এবছরে সেই তুলনায় দাম অনেক কম।
সুপারি এবার ফলন ভালো, কিন্তু দামে অনেক কম। হ্যাঁ, এই যে সুপারি বেশি এই চারশোটা, এই সুপারি গতবার গত বছর বেশি ছয়শো সাড়ে ছয়শো।
দাম কমে যাওয়ার কারণ হিসেবে ট্রাক ভাড়া বৃদ্ধি ও সুপারির চাহিদা কমে যাওয়াকে সামনে এনেছেন ক্রেতারা।
বছর সুপারির ফলন ভালো, কিন্তু মোকামে দাম কম, এই জন্য বিক্রি যারা করে এরা দাম পাইতে আছে না, আমাকেও কমাই কেনা লাগতে আছে।
গতবার দাম ছিল পাঁচশো, সাড়ে পাঁচশো, ছয়শো, এবার সুপারি তিনশো, সাড়ে তিনশো, দুইশো, আড়াইশো, এর উপরে কোনো দাম হয় নাই।
উৎপাদন বৃদ্ধি ও কৃষকরা যাতে ন্যায্য মূল্য পায় সেজন্য সুপারি চাষকে একটি প্রকল্পের আওতায় আনার কথা ভাবছে কৃষি বিভাগ।
কৃষকরা কিন্তু এই সুপারির মূল্য সঠিকভাবে পাচ্ছে না। তো এক্ষেত্রে আমাদের পরামর্শ হলো, সুপারিকে যদি আমরা ভ্যালু অ্যাড করতে পারি, তাহলে কৃষক যখন একটা সুপারি যদি পাঁচ টাকায় বিক্রি করে করতে পারে, তাহলে ভ্যালু অ্যাডের মাধ্যমে একজন কৃষক একটা সুপারি পনেরো টাকা দরে বিক্রি করতে পারে। আগামীতে এই সুপারির উপরে যদি কোনো প্রকল্প তৈরি হয়, তাহলে কৃষকদেরকে আরও নিবিড়ভাবে সেবা দেওয়া সম্ভব হবে।
কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে বাগেরহাটে এবার সুপারির আবাদ হয়েছে তিন হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর বাগানে, আর ফলন হয়েছে উনত্রিশ হাজার দুশো metric ton. Faridur Rahman, G T V news.
মৌলভীবাজারের জুড়ি নদী এখন যেন ময়লার ভাগাড়। ডাম্পিং স্টেশন না থাকায় উপজেলা সদর বাজারের ময়লা আবর্জনা সেখানে ফেলছেন ব্যবসায়ীরা, আর এসব বর্জ্য গিয়ে পড়ছে দেশের সর্ববৃহৎ হাওর হাকালুকিতে। দ্রুত ডাম্পিং স্টেশন স্থাপন না করা হলে নষ্ট হবে নদী, হারিয়ে যাবে জলজ প্রাণী, এমনটাই বলছেন স্থানীয় বাসিন্দারা। মৌলভীবাজার প্রতিনিধি আশরাফ আলীর রিপোর্ট জানছেন জোবাইর রহমান।
ভারত থেকে মৌলভীবাজার জেলা হয়ে Bangladesh এ প্রবেশ করা জুড়ি নদীটি আঞ্চলিক পর্যায়ে মাছ ও জলজ সম্পদের অন্যতম উৎস। আন্তর্জাতিক সীমারেখা বরাবর উত্তর দিকে প্রবাহিত হওয়ার পর জুড়ি উপজেলার মধ্য দিয়ে আরও উত্তরে গিয়ে হাকালুকি হাওরে মিশেছে। প্রতি বছর ভারত থেকে বিভিন্ন প্রজাতির মাছ এই নদী দিয়ে দেশে প্রবেশ করে, অথচ এই নদীটি এখন ময়লার ভাগাড় হিসেবে ব্যবহার হচ্ছে। জুড়ি উপজেলার সদরের কামিনীগঞ্জ ও ভবানীগঞ্জ বাজারের ব্যবসায়ীরা বর্জ্য ফেলছেন নদীতে, আর ময়লা আবর্জনা, প্লাস্টিক, কাগজ বর্ষা মৌসুমে মিশে যাচ্ছে এশিয়া মহাদেশের অন্যতম বৃহৎ হাকালুকি হাওরে। এতে নদী হারাচ্ছে তার স্বাভাবিক প্রবাহ, আর হাওরের জলজ প্রাণীদের জীবন পড়ছে হুমকিতে।
এখন ময়লা, কাঁচরা, বর্জ্য, পলিথিন এগুলি বাজারের সব কিছু ব্রিজের নিচের ফালানি হয়। এই জন্য এই গাংটা মরে যাওয়ার পরিক্রমা হয়েছে।
এই নদীর পানি অত্যন্ত বিষাক্ত হয়ে গেছে এবং সেখান থেকে অনেক দুর্গন্ধ ছড়ায়। নদীতে এলাকার লোকেরা অনেক ময়লা আবর্জনা ফেলে, ফলে আমাদের স্বাস্থ্যের অনেক ক্ষতি হচ্ছে।
আমাদের জুড়িতে একটা মূল সমস্যা হচ্ছে নির্দিষ্ট কোনো ডাম্পিং স্টেশন না থাকার কারণে জুড়ি বাজারে যে যে সমস্ত ব্যবসায়ীগণ রয়েছেন ওনারা সরাসরি নদীতে ডাম্পিং করতে হয়, কারণ।
বাজারের জন্য নির্ধারিত ডাম্পিং স্টেশন না থাকায় ব্যবসায়ীরা নদীতে বর্জ্য ফেলছেন, স্বীকার করেন ভবানীগঞ্জ বাজার কমিটির এই সভাপতি।
বাজারের যে বর্জ্যগুলা ফালানোর মতো কোনো জায়গা নাই, নির্ধারিত কোনো জায়গা নাই। দীর্ঘদিন যাবত মানুষে অজান্তে বর্জ্যটা ফেলায়।
উপজেলা নির্বাহী কর্মকর্তা জানালেন, উপজেলা পরিষদ থেকে স্থায়ী ডাম্পিং স্টেশন নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে।
আমরা স্থানীয় জনগণ এবং জনপ্রতিনিধি আর রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সকলকে সাথে নিয়ে বর্জ্য ব্যবস্থাপনার জন্য একটি মোড ডেভেলপ করার চেষ্টা করছি। এর আওতায় ডাম্পিং স্টেশন নির্মাণের জন্য স্থান নির্বাচনের যে কাজ, সেটা আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি।
ডাম্পিং স্টেশন নির্মাণ করা গেলে বাঁচবে জুড়ি নদী ও হাকালুকি হাওর, সেই সাথে পরিবেশ দূষণে অতিষ্ঠ ব্যবসায়ী ও সাধারণ মানুষ রক্ষা পাবেন দীর্ঘদিনের এই ভোগান্তি থেকে। Zubair Rahman, G T V news.
জিটিভির সংবাদ সারাদেশ এই পর্যন্তই। পরের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।